কবিগুরু RabindranathTagore মানেই কিন্তু বাঙালিদের কাছে এক আবেগের জায়গা। তার জীবনের নানান কাহিনী জানতে আমরা সকলেই সর্বদা উদ্গ্রীব হয়ে থাকি। এমনই এক প্রেক্ষাপট নিয়ে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে সায়ন্তন ঘোষাল পরিচালিত নতুন একটি ছবি রবীন্দ্র কাব্য রহস্য। আজ আমি কথিকা চলে এসেছি এই ছবির মিউজিক লঞ্চ এবং ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে। চলুন দেখে নিই কেমন হলো অনুষ্ঠান এবং শুনে নিই আসলে এই ছবি নিয়ে কি বলছেন ছবির কলাকুশলীরা।
অবশ্যই, মানে ছোটবেলায় আমি বাঙালি, বাঙালির প্রত্যেকটা বাঙালির রক্তে আছে RabindranathTagore। কারণ আমরা ছোটবেলা থেকেই রবীন্দ্রনাথ স্কুল বলো, বাবা মার কাছে বলো, টিচারের কাছে বলো, সবসময় আমরা কবিতা পড়ে বড় হয়েছি, ওনার মানে গান শুনে আমরা বড় হয়েছি, এখনো স্টিল শুনছি। তো আমি তো বলবোই, মানে আমাদের লাইফেই উনি জড়িত RabindranathTagore। কিন্তু এই ছবিতে কিভাবে RabindranathTagore মানে কি বলবো জড়িত হচ্ছেন, সেটার জন্য হলে গিয়ে দেখতে হবে, কারণ অনেক কিছু রহস্য উন্মোচন করছি আমরা এই ছবিতে, আর কিভাবে কি করছি সেটা বললে মজাটা চলে যাবে, তো সেটার জন্য হলে যেতে হবে। প্রথমেই শুনে আমি মানে এক্সাইটেড, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে থ্রিলিং বা এরকম মার্ডার মিস্ট্রি কি হতে পারে। সায়ন্তন যখন আমাকে ছবিটা ন্যারেট করলো, আমি এসকে মুভিজে আসলাম, এসে মুখার্জি ভাইয়া বা হিমাংশু ভাইয়ার কাছে শুনলাম যেটা অন্যরকম গল্প করতে চলেছি। আমি তো অবশ্যই আমি নিজেকে খুব লাকি মনে করেছি যে এই ধরনের একটা গল্পে আমাকে ভাবা হয়েছে। আমার চরিত্রের নাম হিয়া। হিয়া একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী, এবং কেন লন্ডনে যাচ্ছে, কিভাবে এই চরিত্রগুলোর সাথে জড়াচ্ছে বা কিভাবে রবীন্দ্রনাথ কাব্যের সাথে এই মেয়েটি জড়াচ্ছে, তার জন্য হলে গিয়ে দেখতে হবে। দেখো, আমি এটা 2022-এ আমাদের শুটিং হয়েছে, তো 3 বছর মোটামুটি হয়ে গেছে। তো খুবই ভালো স্মৃতি, কারণ ওখানে অনেকগুলো ক্যারেক্টার ছিল, অনেক আর্টিস্ট, সবাই আমার খুব ফেভারিট। তো পুরো টিম মিলে আমরা কাজ করেছি, আর বহুদিন ছিলাম আমরা একসাথে, প্রায় 19-20 দিন একসাথে ছিলাম। তো বুঝতেই পারছো, ছোট্ট পরিবার গেছি আমরা সবাই মিলে একসাথে কাজটা করেছি ওই ওয়েদারে। প্লাস ওখানকারও অনেক অভিনেতা অভিনেত্রীরা ছিলেন, তাদের সাথেও একটা সুন্দর মানে সম্পর্ক তৈরি হয়েছে, তাদের থেকেও অনেক কিছু শিখেছি। তো overall it was a very good journey.
ভালো লাগছে, কারণ সায়ন্তন যেভাবে গল্পটা ভেবেছে, যেভাবে তার চিত্রনাট্য করেছে, যেভাবে চরিত্রগুলো সাজিয়েছে, গল্পটাকে সাজিয়েছে, আর এত ভালো ভালো অভিনেতা আছে, তো কাজেই এই ছবি আমার ধারণা দর্শকদের ভালো লাগবে। আর এমনিতেই যেটা তুমি শুরুতেই বললে, রবীন্দ্রনাথ তো একটা ইমোশন বাঙালির জীবনের মানে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে রবীন্দ্রনাথ। তো সেই কারণে আমার মনে হয় দর্শক আরো একটা এক্সট্রা তাদের ভালো লাগা, তো ইন্টারেস্ট তৈরি হবে এই ছবিটা দেখার জন্য।
এই ছবিতে তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
এই ছবিতে আমার চরিত্রের নাম শালিনী। আমি একজন মানে লন্ডন প্রবাসী একজন জার্নালিস্ট, যে মানে হেল্প করবে এই আজকের দিনের একজন মডার্ন ডে পোয়েট অভিক। সে একটা রবীন্দ্রনাথের একটা পাণ্ডুলিপির খোঁজ করতে গিয়ে, হারিয়ে যাওয়া পাণ্ডুলিপির খোঁজ করতে গিয়ে একটা রহস্যের মধ্যে ঢুকে পড়বে। তো সেখানে আমি কিভাবে তাকে হেল্প করছি, তো সেটাই আমার চরিত্র, এর বেশি কিছু বলা যাবে না।
আর ছবির গল্পটা যখন প্রথমে শুনলে, একটা রবীন্দ্রনাথ, সেখানে এরকম একটা ইন্টারেস্টিং টপিকের ওপর ছবিটা হচ্ছে, মানে কতটা ইন্টারেস্ট জেগেছিল তোমার মধ্যে?
হ্যাঁ, রবীন্দ্রনাথ মানেই তো মানে এমনি তো তুমি দেখো না, এখানে আজকে ট্রেলার লঞ্চ হচ্ছে, মিউজিক লঞ্চের চারদিকে রবীন্দ্রসঙ্গীত বাজছে, এমনি মাহলটাই, পুরো পরিবেশটাই কিরকম একটা অন্যরকম হয়ে আছে। কাজেই আমার মনে হয় আমার মতো যারা আছেন বা আমার মতো যারা নন, যারা আমি বলছি যে সাধারণ মানুষও বাঙালি মানেই তারা রবীন্দ্রনাথের একটা দুটো গান হলেও জানেন তো, তো কাজেই একটা আলাদা রবীন্দ্রনাথের প্রতি একটা, রবীন্দ্রনাথ নিয়ে কোনো কিছু হলে তার প্রতি একটা আলাদা বাঙালির টান থাকে, তো সেই টান থেকেই দর্শক হলে আসবেন দেখতে।
সহ অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে কাজ করার যদি অভিজ্ঞতা শেয়ার,
সব কাকে ছেড়ে কার নাম বলবো, ঋত্বিক আছে আমার খুব প্রিয় অভিনেতা, শ্রাবন্তী, প্রিয়াংশু, ঋতব্রত, শান্তি, সবাই খুব ভালো অভিনেতা, তাদের সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্স তো ভালোই ভালো হবে।
লাস্টে দর্শকদের জন্য কি বলবে?
দর্শকদের বলবো এই ছবি রিলিজ করছে, তো আপনারা হলে গিয়ে ছবিটা দেখুন, আমার মনে হয় আপনারা আশাহত হবেন না।
রবীন্দ্র কাব্য রহস্যের আজকে ট্রেলার লঞ্চ হলো, যতটুকুনি বোঝা গেল যে একটা রহস্যজনক চরিত্র তোমাকে দেখা যাবে, তো সেটা নিয়ে যদি একটু কিছু ধারণা দাও দর্শকদের।
চরিত্রের নাম একলব্য সেন, সে লন্ডনে থাকে, রবীন্দ্রনাথের ভীষণ বড় ভক্ত এবং সে নিজেও কবিতা লেখে। সেইখান থেকেই গল্পটা শুরু হয় এবং যতটুকু ট্রেলার দেখে বোঝা যাচ্ছে যে শুধু এইটুকু তো নয়, চরিত্রটার অবশ্যই চরিত্রের মধ্যে শুরুর ফ্রেমেই দেখা যায় হাতে ছুরি নিয়ে ঘুরছে, ছুরি হাতে রয়েছে, সেই অবস্থায় মুখ মুছছে, সেই সমস্তটাই আছে। কিন্তু সেটা বেশি বলে দিলে ন্যাচারালি এটা একটা হুডানিট থ্রিলার যেহেতু, আর সায়ন্তনদা আমরা জানি মিস্ট্রি থ্রিলার, সায়ন্তনদা একদম বসিয়ে রাখবে হলে, এবং সেটার আমরা দেখতেও পাচ্ছি সোনার কেল্লায় যখের ধন মানুষ রমরমিয়ে দেখছে। তো আমার মনে হয় এই ছবিটাও তার ব্যতিক্রম হবে না, বরং সৌগতদার অসাধারণ লেখা এই ছবিটি, গল্প, স্ক্রিপ্ট আর অসাধারণ অভিনেতা অভিনেত্রী, পেছনে মিউজিক তো চলছেই, দেবজ্যোতি মিশ্রর সুর, তার গান জমে যাবে। নামটাই খুব ইন্টারেস্টিং, রবীন্দ্র কাব্য সেটা তো আছেই, তার সাথে যে একটা রহস্য জুড়ে যেতে পারে সেই জুড়ে যাওয়াটা আমার কাছে খুব ইন্টারেস্টিং। এবং আরেকটা খুব ইন্টারেস্টিং কম্বিনেশন, sayantan ঘোষাল, সুগত বসু, তাদের কম্বিনেশন হচ্ছে এক দুর্ভেদ্য দুর্গের মতো। তারা যখনই লিখেছেন, পরিচালনা করেছেন একসঙ্গে, আমরা অসাধারণ কিছু কাজ পেয়েছি, স্টার্টিং ফ্রম আলিনগরের গোলকধাঁধা, তারপর যখের ধন সিরিজ তো অবশ্যই, এবং রবীন্দ্র কাব্য রহস্যতেও তার কোনো রকম কোনো বিচ্যুতি ঘটেনি। আমার মনে হয় এই গল্পটা ইভেন রবীন্দ্রনাথ তার প্রেজেন্স এবং তার জীবনের একটা অধ্যায় যেটা সম্বন্ধে আমরা কম জানি, সেইটাকে অনেক বেশি করে এক্সপ্লোর করে, সেটা আরো ইন্টারেস্টিং হয়ে উঠেছে।
আমি যতদূর জানি যে ছবির কাজটা অনেকদিন আগে হয়ে গেছে, প্রায় 3 বছর পরে এই ছবিটা মুক্তি পাচ্ছে এবং ইতিমধ্যে ছবিটি বোধহয় কোনো প্রতিযোগিতা বা অন্য ছবির উৎসবে হয়েছিল এবং সেখানে প্রশংসিত হয়েছে ছবিটা। সুতরাং প্রথমেই বলি যে ছবিটা দেখার কৌতূহল আরও অনেকের মতো আমারও রয়েছে এবং বিষয়বস্তুর দিক থেকেও ছবিটা অভিনব, আমি এখনো পর্যন্ত যতটুকু যা শুনেছি। সুতরাং সেদিক থেকে কিউরিওসিটি আমার আরও বেশি। আর রবীন্দ্রনাথের গানের ব্যবহার এই ছবিতে একটা খুব উল্লেখযোগ্য জায়গা নিয়ে আছে। সেখানে আমার কৌতূহল একদম সপ্তমে, তার কারণ আমার বিশিষ্ট বন্ধু, আমাদের এই সময়ের একজন অন্যতম সেরা সঙ্গীত পরিচালক এবং সুরকার এবং সঙ্গীত পরিচালক, আমি এক্ষেত্রে সঙ্গীত পরিচালক কথাটাই বলছি, দেবজ্যোতি মিশ্র, আমার অনেক দিনের বন্ধু, যার সঙ্গে আমি অনেক কাজ করেছি, সে এই ছবিতে সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছে এবং দেবুর ভাবনা চিন্তায় প্রয়োগের দিক থেকে দেবু সবসময় একটা অন্যরকম মাত্রা যোগ করে। অতীতে ওর সঙ্গে কাজ করার অভিজ্ঞতা থেকে কথাটা আমি বলতে পারি। তো এক্ষেত্রে কি ধরনের নিরীক্ষা হয়েছে, দেবু কি কি ধরনের এক্সপেরিমেন্ট এই ছবিতে রবীন্দ্রনাথের গান নিয়ে করেছে প্রয়োগের দিক থেকে, সেটা শোনার ভীষণ ভীষণ কৌতূহল আমার আছে। আমি ভীষণভাবে চাইবো। এবং আরেকটা কথাও বলি, এই ছবিতে যারা গান গেয়েছে তারা প্রত্যেকেই প্রথিতযশা শিল্পী, এই প্রজন্মের তরুণ শিল্পীরা রয়েছে, তারা প্রত্যেকে অত্যন্ত ট্যালেন্টেড। সুতরাং সেটা একটা বাড়তি ভালো লাগার জায়গা।
আমি চাই যে এই ছবিটা মুক্তি পাওয়ার পর সবাই প্রেক্ষাগৃহে আসুন। প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে বড় পর্দার ছবি বড় পর্দায় দেখার অভ্যেসটা আবার ফিরিয়ে আনতে। হ্যাঁ, ঘরের ভেতরে ছোট ছোট টিভিতে চৌকপি স্ক্রিনে না দেখে বড় ছবি বড় স্ক্রিনে দেখা উচিত। তাতে ডিরেক্টর, ছবি পরিচালক তিনি দৃশ্য নিয়ে কি কি ধরনের ভাবনা চিন্তা করেছেন সেগুলো অনেক সুন্দরভাবে বোঝা যায়। সুতরাং আমি সকলের কাছে এই আবেদন রাখবো, আর আমি ভীষণভাবে চাই যে এই ছবি দর্শকের আনুকূল্য পাক, সকলের প্রশংসা ভালোবাসা পাক।
রবি ঠাকুর, তার সাথে রবি ঠাকুরের তার সাথে রহস্য, তার সাথে রবি ঠাকুরের গান, উপন্যাস সবকিছু জুড়ে রয়েছে। এবং যারা জুড়িয়ে রেখেছেন, সায়ন্তন, সৌগতদা, দেবুদা, ঋত্বিক দা, শ্রাবন্তী, বিদীপ্তাদি, সবাই খুবই কাছের মানুষ। তো এক কথায় খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে।
আর দর্শকদের জন্য কি বলবে?
এই ছবি রবি ঠাকুরকে নিয়ে ছবি তো হয়, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে প্রচুর ছবি হয়েছে রবি ঠাকুরের আধারে, কিন্তু এরকম রহস্য এবং যেটা স্ক্রিপ্টটা একটু থ্রিলার ঘেঁষাই বলা যেতে পারে, কারণ রবীন্দ্র রহস্য কাব্য এই ছবি। এবং আমি তো খুব এক্সাইটেড দেখার জন্য। আশা করি দর্শক এই ট্রেলার রিলিজের পরও বুঝতে পারবেন ও আসবেন হলে দেখতে ছবিটি।
খুবই এক্সাইটেড। অনেকদিন আগে করেছিলাম শুটিংটা 2022 সালে, তো প্রচণ্ড এক্সাইটেড ছিলাম যে মুভিটা কবে রিলিজ হবে, কিন্তু মুভিটা এত ঘুরেছে দেশ বিদেশে, সো একটু টাইম লেগে গেছে। বাট আশা করছি যে খুবই ভালো হবে, because সায়ন্তনদার প্রত্যেকটা কাজই আমার খুব ভালো লাগে। আর তাছাড়া এসকে মুভিজ তো ভালো কাজই করে, ভীষণ সিলেক্টেড কাজ করে, কিন্তু ভালো কাজ করে। তো এই মুভিটা একটু অন্যরকমই লেগেছে আমার, তো আমার আশা করছি যে খুব ভালো লাগবে
দর্শকদেরকে।
বলবো যে এটা একটু অন্যরকমের ছবি, সবাই এসো হলে এসে দেখো, খুব ভালো লাগবে।
দেখো, স্টোরি তো আস্তে আস্তে রিভিল হবে। আজকে ট্রেলার লঞ্চ আছে, সেখানে কিছুটা রিভিল করব। কিন্তু যেহেতু এটা একটা মার্ডার মিস্ট্রি এবং সিরিয়াল কিলিং মার্ডার মিস্ট্রি, খুব ইউনিকভাবে রবীন্দ্রনাথ এবং রবীন্দ্রনাথের জীবন জড়িয়ে আছে এই ছবির সাথে, সেটা আমার মনে হয় ছবির ইউএসপি। সেটা নিয়ে আমি তো বিশেষ কিছু বলতে পারবো না, তাহলে পুরো রিভিল হয়ে যাবে ব্যাপারটা। বাট এই জিনিসটা খুব ইউনিক একটা টুইস্ট যে রবীন্দ্রনাথের বায়োপিক তো অনেকে করেছে, আমরা তার জীবন নিয়ে কাজ করছি, তার জীবনের বহু ঘটনা, অজানা তথ্য উঠে আসবে এই সিনেমাতে, কিন্তু তার সাথে আমাদের প্যারালালি চলছে একটা মার্ডার মিস্ট্রি, যেটা আমার মনে হয় খুব ইউনিক, এর আগে খুব একটা হয়নি।
রবীন্দ্রনাথকে নিয়ে যখন ছবি, সেখানে একটা রিসার্চ তো একটা বড় সড়ো পার্ট, তো সেটা নিয়ে যদি কিছু।
রিসার্চ তো বহু দিনের ছিল, আমরা প্রায় এক বছর এই ছবির স্ক্রিপ্টের ওপর কাজ করেছি। সৌগত, এই ছবির স্ক্রিপ্ট লিখেছে, প্রচুর পড়াশোনা করতে হয়েছে ওকে ডেফিনেটলি, আমাদের থেকে বেশি পড়াশোনা ও করেছে, আমরা তো পরে করেছি যখন স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে এবং সিনেমাটা শ্যুট করতে যাব তখন। তো হ্যাঁ, অনেক দিন ধরে স্ক্রিপ্টের ওপর কাজ হয়েছে।
তাও কোথায় কোথায় শুটিং হয়েছে এই ছবি?
এই ছবির অধিকাংশই 90% অফ the shoot লন্ডনে হয়েছে। খুব ইন্টারেস্টিং লোকেশনস, এবং আমরা পুরো আজ থেকে 100 বছর আগের সেই সময়টা ক্রিয়েট করেছিলাম ওখানে, যেটা খুব চ্যালেঞ্জিং ছিল ডেফিনেটলি আজকের দিনে দাঁড়িয়ে। এবং বাংলা সিনেমা আমরা করছি, সেখানে আমাদের যে রিসোর্স থাকে খুবই চ্যালেঞ্জিং ছিল, বাট খুব এনরিচিং এক্সপিরিয়েন্স।
কোনো এক্সপিরিয়েন্স কিছু রয়েছে মানে যেটা তুমি শেয়ার করবে? এতজন
এক্সপিরিয়েন্সই এক্সপিরিয়েন্স, কিন্তু এমন এমন এক্সপিরিয়েন্স আছে যেগুলো এই মুহূর্তে বলতে পারবো না, কারণ ছবি দেখার মজাটা চলে যাবে, এখানে স্পয়লার হয়ে যাবে। আমার মাথায় যে সব থেকে মজাদার মোমেন্টসগুলো আছে, তো আমরা কিছুক্ষণ ওয়েট করি ট্রেলারটার জন্য। আমার আশা করছি তোমাদের সবার ভালো লাগবে।
এই ছবি তো অনেকটাই সাফল্য পেয়ে গেছে ইতিমধ্যে, আর সামনে ছবি মুক্তি পাচ্ছে। আজকে ছবির ট্রেলার লঞ্চ, কি বলবে দর্শকদের?
সাফল্য দেখো, সাফল্য আমার কাছে সাফল্য ডেফিনেটলি বক্স অফিসের থেকে বড় কিছুই না, এবং দর্শকের যে ভালোবাসা সেটা পাওয়াটাই সব থেকে বড় প্রাপ্তি। আমরা International Film Festival of Goa 2023 সালে সিলেক্ট হয়েছিল এটা, 25টা সিনেমার মধ্যে একটা সিনেমা ছিল এটা, এবং ইউনেস্কোর খুব খুব একটা প্রেস্টিজিয়াস গান্ধী মেডেল অ্যাওয়ার্ডের নমিনেশন পেয়েছিলাম আমরা, যেটা সারা ওয়ার্ল্ড, আমি বলবো যে international and national, international press কিছু ছিল এবং ন্যাশনাল প্রেস আমাদের ছবিটাকে খুব ভালোভাবে গ্রহণ করেছে। আমরা যখন স্ক্রিনিং করি ছবিটার, প্রিমিয়ার করি গোয়াতে, তো এখন এটাই আশা যে এখান বাঙালি দর্শকের খুব ভালো লাগবে।
দেখে নিলেন কেমন হলো রবীন্দ্র কাব্য রহস্য ছবির ট্রেলার লঞ্চ এবং মিউজিক লঞ্চের অনুষ্ঠান, এবং শুনে নিলেন আসন্ন এই ছবি নিয়ে কি বলছেন এই ছবির কলাকুশলীরা। আগামী 20শে জুন ছবিটি মুক্তি পাচ্ছে বড় পর্দায়। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ক্যামেরায় সৌভিকের সঙ্গে আমি কথিকা, আর এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।